শিবপুরের সাংস্কৃতিক সংস্থা সুর লয় তালের দ্বিতীয় বার্ষিক মিলন উৎসব রবিবার শ্রীরামকৃষ্ণ সংঘে অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক জগতের দিকপাল অধ্যাপক দীপঙ্কর চট্টোপাধ্যায়, কাঞ্চন দে, বিজ্ঞানী পার্থ ঘোষ ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব মলয় রায়কে সংবর্ধিত করা হয়। স্বরূপা বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় নাচ, গান, আবৃত্তি, যোগ নৃত্য, শ্রুতিনাট্য পরিবেশনের মাধ্যমে সমগ্র অনুষ্ঠানটি মনোগ্রাহী হয়ে ওঠে।
জ্ঞানপ্রকাশ ঘোষের কথায় সুরে প্রথম রেকর্ড করি আমি 67-তে। 69-এ করি হেমন্ত দাস সুরে কথায় সুরে, প্রণবদা মুকুলদার কথায়। সেই জন্য এগুলো এক একটা স্মৃতি আমার জীবনে। আর এরা এত ভালোবাসে সুনীলের গান, কবিতা, গান লেখা সব জানতাম। ওর গান আমি সুরও করেছি, রেডিওতে গেয়েওছি। ব্যাপক গীতিকার ছিল। স্বরূপা আর তিন বোন প্রত্যেকেই খুব কৃতি, প্রত্যেকেই আমাকে খুব ভালোবাসে, ছোট থেকে চেনে।
পেতে তুমি শোনো, আমি যদি আর নাই আসি হেথা ফিরে, শুধু আমার গানে স্বরলিপি লেখা রবে। ঝরা পাতাদের বড় ধ্বনি মাঝে কান পেতে শোনো অশ্রুত সুরে মোর এই গান বাজে।
শিল্পীরা সংগঠিত হয়েছি ওনার জন্য, মিউজিশিয়ানস ভাইরাও, হ্যাঁ, তারা একত্রিত হয়েছে ওনার জন্য, নাটক মঞ্চ ওনার জন্য একত্রিত হয়েছে। এবং উনি বিভিন্ন, আর ওনার একটা বিরাট পরিচয়, উনি বেসরকারি উদ্যোগ যে সমিতি আছে প্রাইমারি এডুকেশনের যে সিস্টেমটা, ওটার উনি মানে সম্পাদক মহাশয়, সেক্রেটারি, তাই তো? আমি ভুল বলি একটু, আমি জানি না, হ্যাঁ, রাজ্য সম্পাদক, হ্যাঁ। তো এবং এটাকে উনি সারা পৃথিবীব্যাপী ঘুরে বেড়াচ্ছেন, এই কাজ করছেন, নিঃশব্দভাবে এত বড় কাজ মানুষটি করতে পারেন, দেখে শিখি, চেষ্টা করি, আর যেই উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে পারি, শুধু ওনাকে।
আমি মানুষকে সম্মানিত করতে ভালোবাসি। এখানে অনেক সম্মানীয়রা বসে আছেন সামনে।
সেই জন্যেই আমি এবারে বাধ্য হলাম।
আপনার তালবাদ্যের প্রতি প্রগাঢ় জ্ঞান ও শিক্ষা যেমন আমাদের সাংস্কৃতিক জগতের পথ চলাকে করে সমৃদ্ধ ও আলোকময়, তেমনি সহজ সরল আপনার ব্যবহার। আমরা আপনার গুণমুগ্ধ। আমাদের সুর লয় তাল-এর দ্বিতীয় বার্ষিক মিলনোৎসব অনুষ্ঠানে সম্মানীয় অতিথি হিসাবে আমরা আপনাকে বরণ করছি।
তখনই তো হলো দেখা, যেই না নয়ন কিছু চেয়েছে, জানাজানি হয়ে গেছে অধর যখনই কথা পেয়েছে। তখনই তো হলো দেখা, যেই না নয়ন কিছু চেয়েছে, জানাজানি হয়ে গেছে অধর যখনই কথা পেয়েছে। জানি না তো কি যে হবে এরপরে, কিছু পেলে আসছে আষাঢ় মাস, মনটাই ভাবছে কি হয় কি হবে, কি জানি কি হয়।
কেউ হাসেনি, জন্মই অপরাধ। সমাজ নামক মঞ্চে নিয়ম নামক বাঁধ। আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত।
না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে। মহুয়ায় জমেছে আজ মহুয়া, ও মহুয়ায় জমেছে আজ মহুয়া, ও কোন দেখা মেখেছে ওই সোনা রং লেগেছে ওই পলকেতে চলেছে কার মহুয়ায় জমেছে আজ মহুয়া, ও মহুয়ায় জমেছে আজ মহুয়া।
ফিরবার পথ নাহি, দূর হতে দেখো যদি চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়।
দূরে কোথায়, দূরে দূরে কোথায়।
দূরে দূরে আমার মন বেড়ায় গো।
অমুক হ তমুক হ, কেউ বলে না মানুষ হ। এত রকম পরীক্ষায় আমার খালি কান্না পায়। কে করলো রে এ নিয়ম? লোকটা বোধ হয় খেলার
নিষেধের পাহারাতে ছিলেন রেখে রেখে, সে কখন গেছে চলে আমায় ডেকে ডেকে। নিষেধের পাহারাতে ছিলেন রেখে রেখে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে।
দুপুরের রোদ্রে নিঝুম শান্তি শান্তি নীল
মধুর ধ্বনি বাজে হৃদয়
অসাধারণ একটি মুহূর্ত, যেখানে এতক্ষণের একটা পরিবেশনা সার্থক।
সারথীতে।
Testing, testing, hello, hello, hello.
আচ্ছা, শাশ্বতী রায় আর সেবন্তী চৌধুরী, জোরে হোক হাততালি।
ফিরোজা বেগম, আরতি মুখার্জি প্রভৃতি শিল্পীরা গেয়েছেন। গানটির রচয়িতা সেই সময়ের আর এক।